অনেক দিন আগের কথা, মধুপুর জঙ্গলে এক ছোট্ট কাকছানা বাস করত। তার মা বাবা কেউ ছিল না। কাকছানাটি অতি কষ্ট করে বড় হয়। বড় হওয়ার পর সে নিজেই নিজের উপার্জন করে জীবন পরিচালনা করে। সেই কাকের বাসার সামনে ছিল এক টুনি পাখির বাসা। সে টুনি পাখির সাথে কাকের অনেক ভাব। তারা একে অপরকে দীর্ঘদিন ধরে চেনে। তাদের মধ্যে অনেক প্রেম ভালোবাসার সৃষ্টি হয়। তারা একে অপরকে ছাড়া থাকতে পারে না, একে অপরকে ভালোবাসে। একদিন কাক টুনিকে প্রপোজ করে। টুনি তার ভালোবাসার কথা স্বীকার করে নেয়। এদিকে টুনি পাখিটি তার ভালোবাসার কথা তার খালাতো বোনকে বলে, আমি কাককে ভালোবাসি, যে আমার বাসা বাসা থাকে, আমি কাককে বিয়ে করতে চাই, তুমি সেই কাকের সাথে আমার বিয়ের ব্যবস্থা করে দাও। আমার তো মা বাবা কেউ নেই, তুমি আমার সব, তুমি হলো গার্জিয়ান, তুমি আমার সব কিছু, তুমি ব্যবস্থাটা করে দাও। এরপরে সেই টুনি পাখি আবার চলে যায় সেই খালাতো বোনের মায়ের কাছে, অর্থাৎ তার খালার কাছে। তার খালার কাছে গিয়েও একই কথা বলে, খালা, আমি আমার বাসার পাশে কাকটাকে অনেক ভালোবাসি, তুমি সেই কাকের সাথে আমাকে বিয়ে দিয়ে দাও, কাকটাকে ছাড়া আমি থাকতে পারছি না, তুমি তো আমার সব, আমার মা নেই বাবা নেই, তুমি আসো, আমার খালা বলো মা বলো বাবা বলো, তুমি একাই, তুমি এখন কি করবে সিদ্ধান্ত তোমার, আমি কাককে ভালোবাসি, কাকের সাথে আমার বিয়ে দিয়ে দাও, আমি আর কিছু শুনতে চাই না, কিচ্ছু বুঝি না, আমি কিছু শুনবো না, কাকে ছাড়া আমি থাকতে পারবো না, কাককে আমি অনেক ভালোবাসি, দয়া করে কাকের সাথে আমাকে বিয়ে দিয়ে দাও। এই কথা শোনার পরে টুনি পাখির খালা বলল, ঠিক আছে, চিন্তা করিস না, এবং সে নিজেও কেঁদে ফেললো, তোর মা নাই আমি আছি, তাতে কি হয়েছে, বিয়ে দিয়ে দেবো, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, কাক তোকে ভালোবাসে তো, যদি ভালোবাসে অবশ্যই তাকে আমি তোর সাথে বিয়ে দিয়ে দেবো। আর এদিকে আবার কাকের চাচা, সে আবার টুনির সাথে দেখা করতে গিয়েছে। দেখা করতে গিয়ে বলতেছে, শোনো মা, আমার ভাতিজা তোমাকে অনেক ভালোবাসে, যদিও সে আমার আপন রক্তের কেউ নাই, কিন্তু আমরা পাশাপাশি থাকি, আমরা কাক জাতি, সেই হিসাবে সে আমার ভাতিজা। আমার ভাতিজা তোমাকে অনেক ভালোবাসে, শুনেছি তুমিও তাকে অনেক ভালোবাসো, তোমরা যদি একে অপরকে ভালোবাসো, আমি চাই তোমাদের বিয়ে হোক এবং তোমার বিয়ের সমস্ত ব্যবস্থা আমি করে দেবো, চিন্তার কোনো কারণ নেই, তুমি কোনো চিন্তা করো না। এই কথা শুনে টুনি অনেক খুশি হলো এবং কাক বলল, চিন্তা কোনো কারণ নেই, আমি তোমাদের বিয়ে দিয়ে দেবো। আমার চ্যানেলে যারা নতুন তারা দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সবসময় পাশে থাকুন। এদিকে কাককে ভালোবাসতো তার এক মহিলা গার্লফ্রেন্ড, সে সবসময় কাকের জন্য কাতর ছিল, কাককে না পেয়ে সে হতাশ, তাই সে মহা ধুমধাম করে কাক ও টুনির বিয়ের চলছে আয়োজন। সেখানে এসেছে অনেক আত্মীয় স্বজন, ধুমধাম আয়োজন করে তাদের বিয়ে সুসম্পন্ন করা হলো। টুনিকে ভালোবাসতো এক টোনা। টুনির বিয়ের কথা শুনে যেন টোনার মাথা আকাশ ভেঙে পড়ল। তাই সে সিদ্ধান্ত নিল এই জীবন সে আর রাখবে না, যা বলা তাই কাজ। সে বনের ভিতরে একটি গাছের ডালে আত্মহত্যা করল গলায় দড়ি দিয়ে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি?